maligaon কামাখ্যানগরের চাঞ্চল্যকর ঘটনা, রহস্যজনকভাবে উদ্ধার মা শর্মিষ্ঠা চক্রবর্তী এবং মেয়ে দীপশিখা চক্রবর্তীর মৃতদেহ। দুজনের দেহে আগুনে পোড়ার দাগ রয়েছে। সন্দেহ করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগে মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত গুয়াহাটি পুলিশ। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, maligaon কামাখ্যানগরে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, মর্মান্তিক এক দুর্ঘটনা, মা ও মেয়ের মৃত্যু হয়েছে এবং বলা হচ্ছে যে আগুনে পোড়ার দাগ রয়েছে তাদের দেহে। বিস্তারিত জানাও কি হয়েছিল।
দেখো শুধু আমি ইতিমধ্যে উপস্থিত আছি গুয়াহাটির যে maligaon, গুয়াহাটির যে আদাবাড়ি আনন্দনগর, সেই আনন্দনগর উপস্থিত আছি। আর এই এই ঘরটা আমি দেখাচ্ছি, এই ঘরটার মধ্যে কিন্তু সেই যে মর্মান্তিক দুর্ঘটনা, সেই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছিল কাল রাতেই। আর এখন এই মুহূর্তে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তোমার ফরেন্সিকের যে দল বা সিআইডির যে দল, সেই দলটা এসে উপস্থিত হয়েছে। এখান থেকে কিছু তারা কিছু কালেক্ট করছে, যেখানে যেই জায়গাটার মধ্যে এই ঘটনাটা হয়েছিল, যেখানে মোবাইল ফোন রাখা ছিল, সেই মোবাইল ফোন যেখানে চার্জিং করা ছিল, সেই জায়গার দিকে কিন্তু সিআইডি বা তোমার যে ফরেন্সিক, সেই ফরেন্সিকের যারা দল, সেই দল তারা সেখানে তন্ন তন্ন করে দেখছে। এই মুহূর্তে পুলিশের যারা আধিকারিক আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হচ্ছে। আর এই এই যে ঘটনাটা, এই পুরো ঘটনাটা কিন্তু আজ সকালবেলায় স্থানীয়রা জানতে পেরেছে, আজ সকালবেলা জানতে পেরেছে। কারণ যে আমি একবার দেখাতে বলবো ভেন্টিলেটর, সেই ভেন্টিলেটর দিয়ে ধোঁয়া বেরোতে ছিল। এই ধোঁয়াটা দেখেই স্থানীয় লোকরা স্থানীয় লোকরা তখন তাদের মধ্যে কিন্তু দৌড়াদৌড়ি হয়, আর তারপরেই তারা জানতে পারে এখানে যে কিছু একটা ভিতরে হয়েছে।
হ্যাঁ,
কিভাবে জানলেন আপনার এই ঘটনাটা?
আমি তো ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙে গেছে, হঠাৎ শুনি নিচের থেকে চিৎকার আসছে। তো প্রথমে বুঝতে পারিনি যে কি চিৎকার আসছে, তারপরে তাড়াতাড়ি করে দরজাটা খুলেছি, খোলার পরেই বুঝতে পারছি যে কিছু একটা আগুন সম্বন্ধীয় ব্যাপার, কেন কি খুব গন্ধ আসছিল, ধোঁয়ার গন্ধ আর ধোঁয়া বেরোচ্ছিল। তারপরে দৌড়ে নিচে আসি, খুব ধাক্কা দিয়ে, ভদ্রমহিলাকে আমি ভালো মতো চিনি, ওদেরকে সবাইকে চিনি, ভালো ধাক্কা দিই, অনেকে ধাক্কা দেয়, আরও আরও সবাই ছিল তারাও ধাক্কা দেয়, কিন্তু মানে তারা আমরা কোনো সাড়া দেয়নি, ভিতর থেকে কোনো সাড়া আসছিল না। তারপরে
আচ্ছা, বলা যাচ্ছে যে মোবাইল ফোন চার্জিং এ ছিল,
সেটা আমি বলতে পারবো না এখন, সেগুলো সব সময় সাপেক্ষ ব্যাপার, ইনভেস্টিগেশন হবে নানা রকম, তারপরে বোঝা যাবে।
সিগারেট সিগারেটও পাওয়া গেছে নাকি পাশ পাশ?
শুনেছি আমি, এখন শোনা কথা আমি আর কি বলবো, কিন্তু শুনেছি সিগারেটও নাকি পাওয়া গেছে, তবে আমি তো নিজে দেখিনি। তবে ভদ্রমহিলাকে সবাই মিলে টেনে কোনো রকমে বার করেছে, জল টল ছিটাতে যাচ্ছে, কিন্তু কোনো সেন্স ছিল না।
কে চিল্লিয়েছিল প্রথমে? কে কার চিল্লানোর আওয়াজ শুনেছে?
চিল্লে আমাদের এখানকারই, ওনারা হাঁটতে বেরোন সকালবেলা, ওনার
ওনার ওনার স্বামী কোথায় ছিল সেই সময়?
ওনার স্বামী পাশের রুমেই ছিলেন, বুঝতে পারেননি।
উনি বুঝতে পারেনি। ওনার ওনার অবস্থা কি ছিল যখন আপনারা দরজা খুললেন?
ওনার ওনার অবস্থা কিছুই ছিল না, উনি দরজা খুলেছেন, ওনার কিছু হয়নি। ওনার রুমে একটা কুকুরও ছিল, সে কুকুরটারও কিছু হয়নি। ভিতর থেকে এখন দরজা উনি জানেনই না।
উনি জানেন জিনিসটা।
হুম।
দেখো সুধা, সবচেয়ে বড় কথা যে তাদের যে দেহ পাওয়া গেছে সেই দেহর সামনের দিকে কিন্তু সিগারেট সিগারেট পাওয়া গেছে। সেই সিগারেট কিন্তু পুলিশে বাজেয়াপ্ত করেছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে। আমি এখন একটু দেখাই, দেখো ভিতরে ফরেন্সিকের দল আর সিআইডির দল ইতিমধ্যেই তারা তাদের যেই নমুনা সেই নমুনাগুলো সংগ্রহ করছে ভিতরে। আর এই মুহূর্তে আমি দেখাচ্ছি এই এই রুমটা, আমি বিশ্বজিৎকে বলবো একটু জুম করে দেখাতে। দেখো ভিতরে সিআইডি দল, সিআইডি টিম আর ফরেন্সিকের যে টিমটা আছে ওনারা এখন এই জায়গাটা সম্পূর্ণভাবে সবকিছু দেখছে।
ধোঁয়া একদম পুরো। ওই বৌদি যে যে ওই বৌদির নিচে পড়েছিল। হ্যাঁ, আমরা ভিতরে গেছি, ভিতরে গিয়ে দেখি একদম আমরা যেতে পারছিলাম না।
উনি কোথায় পড়েছিল
ওদিকে বাইরের থেকে এখানে দুজনে।
ময়নাতদন্তে বোঝা যাবে আসল ঘটনাটা কি হয়েছে।
তন্ময়, তবে একটা প্রশ্ন সামনে আসছে এই কারণ ওই ঘটনা দুর্ঘটনা যখন ঘটেছিল মা ও মেয়ে একটি ঘরে শুয়েছিল এবং তারপরেই আগুন লেগে যায় কোনো কারণে, শর্ট সার্কিট হয়েছে বলে বলা হচ্ছে।
কিন্তু আমি যে তথ্য আমাদের কাছে আছে,
তবে তার পাশের ঘরেই শুয়েছিলেন ওই মহিলার স্বামী, তাহলে কি তিনি কিছু বুঝতে পারেননি? যখন আগুন লেগে যাচ্ছে তখন তো ধোঁয়া বেরোচ্ছে বা আগুনের একটা গন্ধ পাওয়া যাবে।
দেখো সুধা, এই কথা কিন্তু আমরাও জিজ্ঞেস করেছি, যারা আশেপাশে যারা পাড়া প্রতিবেশী আছে ওনাদেরকেও জিজ্ঞেস করেছি, ওনারা কিন্তু এই কথাটা বলছে যে যখন ওনারা দরজা খোলে, যারা সামনে যারা আশেপাশে লোক ছিল যারা দরজা খুলে প্রথমে দেখে, তারপর সেই সময় কিন্তু একটা কথা বলছে যে স্বামী, যেই মহিলা আর যে মহিলা ইতিমধ্যে মারা গেছেন ওনার স্বামী কিন্তু দরজাটা খুলে দিয়েছিল আর উনি কিন্তু সম্পূর্ণ সুস্থভাবে ছিল। অর্থাৎ এই এখন অবধি কিন্তু কিছু বলা যাচ্ছে না। দেখো পুলিশ যেহেতু তদন্ত শুরু করেছে, পুলিশ এখানে বিভিন্ন যেগুলো সিস্টার এজেন্সিজ আছে পুলিশের, যেগুলো সিআইডি হোক বা তোমার ফরেন্সিক হোক, তারা আসছেন এখানে। সবচেয়ে বড় কথা যে ময়নাতদন্তের রিপোর্টে কিন্তু পাওয়া যাবে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি, দেখো পুলিশের আধিকারিকরা সেখানে এখন এসছে, এখানে আসছে। আর কেন যেই উনার স্বামী কি কারণে বুঝলো না যে এত বড় একটা ঘটনা হয়ে গেল বা উনি কি কিছুই বলতে পারলো না, সেইগুলো কিন্তু এখনো এখনো রহস্য। কিন্তু আমরা ঠিক এখন আমরা সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু পুলিশ তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের জন্য কিছুক্ষণ পরেই কিন্তু দেহ পাঠানো হবে জিএমসিএইচে। হয়তো দু তিন দিনের মধ্যে এই ঘটনার যে প্রকৃত কারণটা সেটা বের হয়ে যাবে, সেটা পুলিশও আশা করছে। কারণ ময়নাতদন্তের প্রতিবেদন আসবে বা ফরেন্সিক বা সিআইডির যে প্রতিবেদন সেগুলো আসবে, সেগুলোতেই স্পষ্ট হবে যে প্রকৃত ঘটনাটা ঘটেছিল কিভাবে। সুধা।
তন্ময়, তুমি এই খবরের নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।